দেখেছো, তীর কিন্তু একদম নিশানাতে গিয়ে লেগেছে, যেই কারণে পুরো বিষয়টার ভোল কিন্তু পাল্টে গেল, যাকে বলে ভিডিওর মোড় কিন্তু অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হলো। প্রি প্ল্যান যেটা করা হয়েছিল ভিউয়ার্সদেরকে বোকা বানাবার জন্য বা তার শত্রুপক্ষকে দমন করবার জন্য, সেটা কিন্তু আর করতে পারলো না। কি কারণে? হ্যাঁ, আমার ভিডিওতে বলা কিছু কথার কারণে। তোমরা নিশ্চয়ই আমার ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আমার এই ভিডিওটা ঠিক কাকে নিয়ে করছি। কালকে আমি একটা ভিডিও দিতাম, বাট আমার শরীরটা একটু অসুস্থ ছিল, যেহেতু এই বেশিরভাগ টাইমটা ফোনের দিকে তাকিয়ে ভিডিও করতে হয় বা সেগুলো নিয়ে দেখতে হয়, তাই আমাদের মাঝে সাঝে আমার অন্তত চোখের প্রচণ্ড যন্ত্রণা হয়, তাই কালকে আর কোনো ভিডিও দিতে পারিনি। তো এই ভিডিওটা কাকে নিয়ে করছি তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। অনেক গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে শেয়ার করব এবং কোনো গোপন সূত্র ওপেন সূত্র নয়, ভিডিও থেকেই টাইম মেনশন করে তোমাদেরকে বলে দেবো, তোমরা নিজেরা গিয়ে দেখো, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে কে সত্য বলছে আর কে মিথ্যে বলছে আর কি অ্যাকচুয়ালি ভিউয়ার্সদের সামনে বোঝানোর চেষ্টা চলছে। প্রথমেই বলি, হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত ধামাকা একটা ভিডিও, কি ভাইফোঁটার খাওয়া দাওয়া। তার শাশুড়িই কিন্তু বলেছে ভিডিওর প্রথমাংশেই যে ভাইফোঁটার ধামাকা খাওয়া দাওয়া। তো আমার না বিশাল বড় একটা প্রশ্ন আছে, তোমাদের কি কারোর এই প্রশ্নটা হয়েছে, মনের মধ্যে এসেছে? কারণ যেই দিদির জন্য এত আয়োজন, যেই দিদি ভাইদেরকে ফোঁটার জন্য এত খাওয়া দাওয়ার বন্দোবস্ত, সেই দিদিকে কি আমরা আজকের ভিডিওতে দেখতে পেয়েছি? সেই দিদিকে কি বসিয়ে খাইয়ে দেওয়া মানে খেতে দেওয়া হচ্ছে, সেই কোনো ভিডিও ক্লিপ আমরা দেখতে পেয়েছি? পাইনি না। হ্যাঁ, এক দিদিকে আমরা দেখতে পেয়েছি, মানে যেই দিদি তাকে রান্না বান্নায় হেল্প করেছে, না তো তার তোমার যা তাকে দেখতে পেয়েছি, আর যে দিদি আগের দিন ভাইদেরকে ফোঁটা দিয়েছে, মানে যেই দিদি ভুলবশত চুলের মধ্যে আগুন যা হোক কিছু একটা হয়ে যাচ্ছিল, সেটা দেখতে পেয়েছি, মানে সেই দিদিকে দেখতে পেয়েছি। তাহলে কি শুধুমাত্র কন্টেন্টের জন্যই খাওয়া দাওয়াটা বিশাল বড় করে করা হলো, নাকি ভাই ফোঁটার নাম করে বিয়ের জন্য যে খাওয়া দাওয়াটা বাকি ছিল সেই খাওয়া দাওয়াটা আজকে খাওয়ানো হলো বন্ধুরা? কারণ একবার বলেই ফেললো যে আমাদের বিয়ের খাওয়া দাওয়া হচ্ছে, তাই আমার মনে হলো তাহলে কি এটা বিয়ের খাওয়া দাওয়া? যাকগে, অনেক অনেক কথা তোমাদেরকে বলবো এই ভিডিওতে। প্রথমেই যেই কথাটা বলতে চাই, দেখ ফারিয়া, মিথ্যে না এমন একটা জিনিস, তুই একটা মিথ্যাকে ঢাকবার জন্য তোকে কিন্তু 10টা মিথ্যা বলতে হয়। ওই জন্যই তোকে আমি সবসময় তোর মানে আমার ভিডিওতে তোকে বলি যে যেটা বলছিস সেটা বলে দে, সেটাকে ধামাচাপা দিয়ে লুকিয়ে রাখিস না বা মিথ্যা বলিস না, কারণ ওই একটা মিথ্যাকে ঢাকতে গিয়ে তোকে 10টা মিথ্যা কিন্তু বলে ফেলতে হবে।
আজকে ও কিন্তু যখন কাঠের উনুনে রান্না করছে তখন কিন্তু একবার বলল যে আসলে আমি তো কখনো একা হাতে এত রান্না করিনি, এবং আরও একবার বলেছে যখন ভিডিও এন্ড করছে নিজের বাড়িতে এসে তখনও বলল যে আসলে একা হাতে তো এত রান্না কখনো করিনি। এছাড়াও একবার একটু কুঁই কাঁই করেছে যখন কিনা ও স্নান করতে যাবে রান্না করে কিন্তু উঠে এলো এবং খাওয়া দাওয়ার পর বলল ঘরে গিয়ে একটু বিশ্রাম নেবো, তখনও কিন্তু এই কথাটা বলল। কিন্তু আমি যেন কবে একটা নয় অনেক কটা ভিডিওতে ঠিক এই রকম দেখেছিলাম যে প্রথম শুরু করি দুধ পোলাও। দুধ পোলাও রান্নার দিন কত বড় হাঁড়িটা তোমরা দেখেছিলে, এটা আজকে 4 কিলো মাংস, আর সেদিনকে মনে হয় 2.5 কিলো 2 কিলো 700 মাংস ছিল, 2 কিলো 700 না 900 মাংস ছিল। অত বড় হাঁড়ির এক হাঁড়ি দুধ পোলাও ছিল, সাথে ছিল ইলিশ মাছ, সাথে ছিল 5 রকমের ভাজা চাটনি। ও কিন্তু নাকি একাই করেছিল। এবং আমি যখন সেই নাইটিটা তোমাদের সামনে তুলে ধরেছিলাম তখন কিন্তু ও বলতে বাধ্য হয়েছিল যে ওটা কাকিমা ছিল। প্রশ্ন, কাকিমা যেহেতু থাকবে, কাকিমাকে ভিডিওর মধ্যে না আনার কারণ কি ছিল? উত্তর কি দিতে পেরেছে? পারেনি। বাট আজকে কিন্তু ও অনেক প্রশ্নের উত্তর দিয়েছে। আমার কাছে প্রশ্ন হলো, যেইগুলো controversy ক্রিয়েটাররা প্রশ্নগুলো করে সেই উত্তরগুলো দেওয়ার সাহস কেন ফারিয়া দেখাতে পারে না? আর ও যেই যেই উত্তরগুলো জানে যে এই উত্তরগুলো দিলে প্রশ্নের উত্তর দেওয়াকে দেওয়াও হবে, ভিউজ কামানো হবে, অথচ মানুষের সামনে কিছু আমি জানাবোও না, সেই উত্তরগুলো নিয়েই কিন্তু ও বসে পড়ে। নচেত এই যে দুধ পোলাও কাকিমার কথা যখন বলেছিলাম ও উত্তর দিতে পারতো। আচ্ছা, সেই রান্নার কথা যদি আমি বাদও দিই, মনে আছে রাজ, বিট্টু, কাকু এরা চারজন গিয়েছিল, মানে ওরা ওই কাকু গিয়েছিল এবং তিনটে ছেলে গিয়েছিল, মানে দুটো ছেলে মানে তিনজন, আর এরা দুজন, পাঁচজন, তাই তো? পাঁচজন ওদের বাড়িতে গিয়েছিল এবং যথেষ্ট বড় বড়। আর আজকেও কিন্তু এদের বাড়িতে ওই হয়তো 8-9 জন এরকম আছে। সেদিনকেও কিন্তু ওই এক ডেস্কি বাসন যে রাখা হয় সেই প্লাস্টিকের গামলাটায়, যদিও আমার খুবই খারাপ লেগেছিল। যত যাই হোক খাবার জিনিস যতই সেটা ধুয়ে মেজে তুমি পরিষ্কার করে নাও, তবুও আমার মনে হয়েছিল যে দুবার ছেড়ে তিনবার রান্না করতে হতো, কড়াতে করে কড়া বা হাঁড়ি বা ডেস্কিতে যদি ঢেলে রাখতো, বাসন রাখার জায়গায় অন্তত না রাখলে ওটা আমার বড্ড ঘেন্না লেগেছিল। যাই হোক, যে যার পার্সোনাল বিষয়। সেদিনকেও কিন্তু অত মাংস, অত রাইস, চাটনি যদিও কড়া দেখাতে পারেনি, কারণ কি চাটনিটা তো আমার মধু আন্টি আবার করে এনেছিল। তো সেই দিনকেও কিন্তু ও বলেছিল একা হাতে সব রান্না করলাম, একা হাতে করেছিল। বলেছিলাম কিন্তু যে ওই বাড়িতেই আমার মধু আন্টি আগে থেকেই কিন্তু উপস্থিত ছিল বন্ধুরা, যেই কারণে অনেক জায়গা ও ভিডিও করে দেখাতে পারেনি। এবং সব থেকে বড় কথা, দুদিন আগে লক্ষ্মী পুজো গেল, লক্ষ্মী পুজোতে তোমার খিচুড়ি থেকে, লুচি থেকে, সুজি থেকে, তারপরে তোমার কি বলে নাড়ু থেকে, আলুর দম থেকে কত কিছু তৈরি হলো। এবং ওই দিন কিন্তু ফারিয়া বারংবার বলেছে যে আমি সমস্ত কিছু একা হাতে করেছি, কারণ কি আমার জায়ের প্রচণ্ড শরীর অসুস্থ। যখন ভয়েস ওভার দিচ্ছে তখনও বলছে যে আমি এই সময় রান্নাঘরে বসে আমি রান্না করছি, তাই তোমাদের সামনে আমি আসতে পারিনি। তাহলে এক্ষেত্রে সেদিনকে কিন্তু অত কিছু রান্না করার পরও ও যথারীতি পুজোর সামনে বসেছে, সুন্দর করে আটপৌরে করে শাড়ি পরেছে, হ্যাঁ, ঠাকুরের দিকে পা করে মেকআপ করতে পেরেছে। ওর মুখের মধ্যে কোনো সময় এতটা মানে কষ্টের ভাঁজ কিন্তু বোঝা যায়নি, বা কষ্টের যে একটা ব্যাপার সেটা কিন্তু বোঝা যায়নি। তাহলে আজকে হঠাৎ করে শাশুড়ি মা প্লাস ওই দিদি সমস্ত কিছু কেটে কুটে মশলা বেটে রেডি করে দিয়েছে, ও রান্না করতে না, এটাকে অনেকে বলতে পারে খুন্তি নাড়া। আমার কাছে শুধু এটা খুন্তি নাড়া নয়, না, রান্না করতেও অনেকটা কষ্ট হয়, বিশেষত কাঠের উনানে। কারণ আমিও তো করেছি, এই বাড়িতে কখনোই আমি কাঠের উনুন আমার নেই করিনি, কিন্তু বাট করেছি, 3-4 বছর করেছি শ্বশুর বাড়িতে এসে কাঠের উনুনে। তো সেক্ষেত্রে আমি জানি কাঠের উনুনের সব থেকে বড় কষ্ট হয় কি, যখন আমরা এইভাবে নাড়ি, আমাদের তো অভ্যাস থাকে না, এইভাবে যখন আমরা নাড়ি তাপটা এত পরিমাণে আসে, মানে যথারীতি আমার যে সোনার শাঁখা বাঁধানো পলা বাঁধানো বিয়ের পর পরতাম সমস্ত কিছু কালো হয়ে যেত, যেই কারণে আমি মানে সেগুলোকে শিখলে এমনি যে শাঁখা হয় সেগুলো পরতাম এবং বেশিরভাগটা এই জায়গায় টেনে আনতাম। এবং আমার কষ্ট হতো দেখে আমার শাশুড়ি মা ওই উনুনের নিচটায় একটা টালি দিয়ে দিত, টালিটা দিয়ে দিলে অতটা আগুনের তাপটা আসতো না। আর অনেকক্ষণ রান্না করলে না শরীর প্রচণ্ড গরম হয়ে যেত এবং আমার যথারীতি অ্যালার্জি শুরু হয়ে যেত। যেহেতু ছোট থেকে অভ্যাস নেই, বাট করতে ভালো লাগতো কাঠের উনুনে রান্না, অনেক ক বছর করেছি। তো সেই জায়গায় কষ্ট কিন্তু অবভিয়াসলি আছে, আমি বলবো না শুধু খুন্তি নাড়া, বাট আমার কথা হলো মশলা বেটে দিয়েছে, সবজি কেটে দিয়েছে, ও শুধু রান্না করেছে, তারপর ও খেয়ে দিয়ে নিয়েছে, শাশুড়ির জন্য ওয়েট করেনি। না, এখানে ওর দোষ আছে আমি বলবো না, ওর শাশুড়ি ওকে বলেছে তুমি খেয়ে নাও, ও খেয়ে নিয়েছে, আর খিদে পেলে খেয়ে নিয়েছে। আমার মনে হয় না এটা কোনো ভুল কাজ করেছে, ঠিক আছে ও খেয়ে নিয়েছে। কিন্তু তারপর ও যে অ্যাটিটিউডটা দেখালো যে আমার না প্রচুর পরিশ্রম হয়ে গেছে, আমার প্রচুর কষ্ট লাগছে, আমি গিয়ে একটু শোবো। তাহলে আমার কাছে প্রশ্ন হলো, সেই দিনকার অত রান্না, লক্ষ্মী পুজোর দিনের অত রান্না, দুধ পোলাও মানে যেদিন রান্না হয়েছিল সেই দিনকার অত রান্না, এমনকি রাজ বিট্টু কাকু যেদিন এসেছিল সেই দিনকার অত রান্না ও কি করে একা একা করলো, কিভাবে একা একা করলো বন্ধুরা, তার মধ্যে পুরোপুরি ভিডিও শুট করেছে, বুঝতে পারছো যে বা যারা এই জিনিসটা রটাবার চেষ্টা করছে যে মধু আন্টির সাথে ওর কোনো রকম কোনো যোগাযোগ নেই, তারা যে সম্পূর্ণ একটা মানে গুজব রটনা করছে, আশা করছি তোমরা বুঝতে পারছো। আর আরও তার প্রমাণ আমি আজকের এই ভিডিওতেই ক্লিয়ার করে তোমাদেরকে বুঝিয়ে দেবো, আগে এই জিনিসগুলো ক্লিয়ার করি। দ্বিতীয়ত, ফারিয়ার হাতের মেহেন্দি দারুণ ডিজাইন হয়েছে। এই ডিজাইনটাই মানে কি বলবো, কার একটা হাতে যেন এরকম এই ডিজাইনটাই সেম দেখেছিলাম। তো এই ডিজাইনটা আজকে ওই মেয়েটি, মিঠি না কেন মেয়েটি মেহেন্দি করছিল, ও কিন্তু দেখালো, এই দেখো মেহেন্দি করছে। আগের দিনের ভিডিওতেই দেখিয়েছে এবং আজকের ভিডিওতে দেখালো কি ডিজাইনটা বা কালারটা কতটা সুন্দর। আমরা ঠিক এমনটাই দেখতে চেয়েছিলাম যখন ফারিয়া লক্ষ্মী পুজোর দিন ডিজাইনগুলো তুলছিল, যেমন ঠিক ওই টিনুর ব্লগে পুক্কু ডিজাইনগুলো তুলছিল, মানে অমায়িক ডিজাইনগুলো তুলছে, হাতে করে একের পর এক যে ডিজাইনগুলো তুলছে, এগুলো আমরা বলেছিলাম ঠিক ফারিয়া যখন ওই লক্ষ্মী পুজোর দিনের ডিজাইনগুলো তুলেছিল, ও যে ডিজাইন তুলছে সেটা অন্তত 5 মিনিট ভিডিওর মধ্যে করে দেখানো, বাট দেখাতে পারিনি, কারণ ওগুলো সমস্তটা করেছিল এই মেয়েটি, সমস্তটা করেছিল এই মেয়েটি শুধুমাত্র নিজের নাম কামাবার জন্য। কারণ কি জানো তো, দেখবে এটা আমি বলছি কেউ কিছু মনে করো না, যখন যাদের অবস্থাটা একটু ডাউনের দিকে থাকে তখন ধরো অনেক সময় অনেক কিছু দিয়ে তাদেরকে গ্রাস করে নেওয়া হয় বা তাদেরকে কিনে নেওয়ার একটা চেষ্টা হয়। ঠিক যেমন এমনটাই সন্ধেবেলা চলো সবাই মিলে আইসক্রিম খাই, বা এই যে একসাথে 4 কিলো মাংস, মাছের মাথা দিয়ে ডাল, রুই মাছ, তার সাথে জলপাইয়ের চাটনি, এগুলো সত্যি কথা বলতে একটা মধ্যবিত্ত পরিবারে একদিনে, বিশেষত পমের পরিবার, ওদের পরিবারকে মধ্যবিত্তও বলা চলে না, নিম্নবিত্ত একটা পরিবার। আমি বারংবার বলি, আমি কোনো গরিব বা বড়লোক আমি বিচার করি না, বাট যেটা যার দেখছি সেটা নিয়েই বলছি, কারণ সৎ পথে থেকে যদি কেউ রোজগার করে থাকে তার আজ নেই কালকে হতে দেরি কোথায়, তাই না? কিন্তু এই যে এত কিছু হচ্ছে, এতে শাশুড়ি মাও দেখছো একটা বেশ মনের মধ্যে এনার্জি যে রোজকেরে বৌমা এত এত খরচা করছে, ভালো মন্দ খাওয়া হচ্ছে, সেক্ষেত্রে মিঠিও মুখটাকে বন্ধ করে রেখেছে যে তার ক্রেডিটটা বৌদি কাকিমা যদি নিয়ে ভিডিওতে ভিউজ আনতে পারে তো সেই ভিউজের টাকায় তো আমাদেরও ভালো মন্দ খাওয়া হবে, তাই না? কারণ আমরা ওই বাড়িতে গিয়ে ফারিয়াকে যতদিন মানে যেতে দেখেছি তার মধ্যে ওই আলু ভাজা ভাত আর ডাল ভাত এমনটাই কিন্তু দেখেছি। না, আমি এটাকে খারাপ বলছি না, কিন্তু আমি ওই যে বললাম যার যেমন পরিস্থিতি সেটা নিয়ে আমাকে যেহেতু ব্যাখ্যা করতে হবে তাই তোমাদের সামনে তুলে ধরছি। বৌমা যেহেতু রোজগারে, তাই কিন্তু বৌমার ট্যালেন্ট থাকুক আর না থাকুক, বাড়ির মেয়ের ট্যালেন্টটা দেখিয়ে বৌমার নাম করে কিন্তু ভিউজ কামাতেই হবে। যে কিনা নিজের হাতে মেহেন্দি তুলতে পারে না সে করবে অত সুন্দর ডিজাইন। আজকে তোমরা বুঝতে পারলে যে এই সমস্ত লক্ষ্মী পুজোর দিনের ডিজাইনগুলো কে তুলেছিল, ওই মেয়েটি। এইবার চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে আচ্ছা খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া হয়ে রেস্ট নেওয়া হলো। রেস্ট যখন খাওয়া দাওয়া হচ্ছিল তখন নন্দাইকে দেখলাম, ননদকে দেখলাম, সেই দিদিকে কেন আমরা দেখতে পেলাম না? দিদিকে কেন আমরা দেখতে পেলাম না? কারণ তার জন্যই তো সমস্ত কিছু রান্নাবান্না হচ্ছে। আর প্রতি মুহূর্তে পমের এই যে অভদ্রতা একটা বিষয়, কতটা মাংস এনেছি, বা দেখো নিজের বাড়িতে আমরা নর্মালি ভিডিও করলে মানে আমরা বলি যে এতটা মাংস আজকে আছে, বাট ওরা যেহেতু খাওয়াচ্ছে এবং সেক্ষেত্রে ওর দাদা মা বাবা খাচ্ছে, সেক্ষেত্রে বারবার বলতে হবে যেখানে কতটা মাংস। ও কিন্তু আজকে ঠিক ছলনা করে বললো, দেখো তো আর মাংস আনতে হবে নাকি, এখানে 4 কিলো মাংস আছে, মানে আমি খাওয়াচ্ছি ঠিক আগের দিন। আরে জামা কাপড় তো দুদিন পরবি ফেলে দিবি, এইটা দিলে তো সারা জীবন থাকবে। সত্যি কি তাই? তাহলে ও কেন আজকের জামা বহু বছর ধরে পরছে? কেন কুমোটের রাখা পটির উপর রাখা ব্যাগ নিয়ে হানিমুন করতে গেছে? সেই প্রশ্নের উত্তর কি আজও দিতে পেরেছে নাকি কখনো পারবে এরা? মানে সবসময় বাড়ির লোককে চরকির মতো নাচাতে চায় এবং নিজের আঙুলের ডগায় রাখতে চায়। যেই কারণেই বলেছিল যে আমার বউ যা রোজগার করে, প্রথম যেদিন ফারিয়া প্রথম ওদের বাড়িতে মানে পা রাখলো তার দ্বিতীয় ভিডিওতে যে আমার বউ যা ইনকাম করে ওর কখনো এই সমস্ত সেলাই করার প্রয়োজন পড়বে না। কারণ ওর ননদের হাজবেন্ড মানে নন্দাই যখন এই কথাটা বলেছিল যে সেলাই টেলাই জানো, তখন অহংকারের বশবর্তী হয়ে পম বলেছিল, নন্দাই হয়তো প্রশ্নটা করেছিল না দাদা, যা হোক কেউ একজন করেছিল, অহংকারের বশবর্তী হয়ে বলেছিল যে ও যা কাজ করে, ও যা ব্লগিং করে, ওর এই সেলাইয়ের প্রয়োজন পড়বে না। মানে কতটা ঔদ্ধত্য, কতটা অহংকার থাকলে মানুষ এই কথাগুলো বলতে পারে। যাকে এতটুকুনি বললাম। এরপর চলে আসি ডাইরেক্ট আমরা কেন ওর ওই খাওয়ার ভিডিও দেখার পর ডাইরেক্ট চলে এলাম আমরা ইয়ের ভিডিওতে, বাড়ির ভিডিওতে। কেন আমরা দেখতে পেলাম না যে ও বাড়ি আসছে, সাজগোজ করছে, গাড়ি নিয়ে আসছে? কারণ কি বন্ধুরা? কারণ ওই যে বললাম, কোনো এক ক্রিয়েটার যখন বলছে যে তার সাথে তার বাবা মার খোঁজ নেই, পাশের বাড়ির কোনো এক ভাই সেই খবরটা কোনো এক ক্রিয়েটারের কাছে পৌঁছেছে। আচ্ছা, সেই ক্রিয়েটারটাকে বোকা বানানো হচ্ছে, এটা সেই মানে বোকা বানানো যে হচ্ছে না, এই ক্রিয়েটার, সেই ক্রিয়েটারটা কি করে শিওর হলো যে তাকে বোকা বানানো হচ্ছে না? এমনটাও তো হতে পারে ফারিয়া বাড়ির মানুষের সাথে প্ল্যান করে, সেই ভাইগুলোর সাথে প্ল্যান করে তাকে ফোন করে, যেহেতু সে Outburst করেছে এই ভয়েস রেকর্ডটা, তাই হয়তো তাকে দিয়ে মিথ্যে রটনাটা রটানো হচ্ছে। নাহলে এত কেন মিসিং? ও বলল যে ভিডিওটা দেখলাম অনেকটা ছোট হয়ে গেছে, আসলে এতটা রান্না করতে ব্যস্ত ছিলাম যে আমি কিছু ভিডিও ক্লিপ করতেই পারিনি। আচ্ছা, মেনে নিলাম যে ও এতটা রান্নায় ব্যস্ত ছিল যে ভিডিও ক্লিপ করতে পারিনি, বাট আসার সময় প্রতিবার কিন্তু আসার সময় রেডি হয়ে দেখায় যে দেখো রেডি হয়েছি আসছে, তাহলে এবার কেন শেয়ার করতে পারলো না বন্ধুরা? নাকি আজকে যে এসেছে এই আসার ভিডিওটা অন্য কোনো দিন অ্যাড করে দিয়েছে, নাকি এইটা যে ও অন্য কোথা থেকেও আসছে, ও অন্য কোথা থেকেও এলো, যেই কারণে ও ভিডিওর সাথে অ্যাড করতে পারলো না? নাহলে তোমরা বলো না, রান্না করতে কাজ করতে ভিডিও ছোট হয়ে গেছে মেনে নিলাম, বাট আসার ভিডিও শ্যুট কেন করতে পারলো না? কারণ কোনো একটা জায়গা থেকে এসেছে, সেই কারণেই হয়তো আসার ভিডিও শ্যুট করতে পারেনি। এবং তারপর বললো যে আমাকে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। কি প্রশ্নের উত্তর? কে ওই দিদিটা কে হয়, মিঠি কি ওর জায়ের সৎ মেয়ে? ও ক্লিয়ার জানালো যে না, ওরা তিন ভাই বোন, ওর মা মামার বাড়ি গেছে, মামার বাড়ির ওখানে বিশাল বড় করে পুজো হয় এবং ভাইফোঁটা। তাই আমার প্রশ্ন হলো, মিঠি তার ভাইকে ফোঁটা দেবে না? মিঠি তার ভাইকে ফোঁটা দেবে না মানে মানুষের মনে তো প্রশ্ন জাগবেই, তাই না? কারণ এমন অনেক কিছু থাকে যেগুলো সত্যিই অনেকটা রহস্যজনক, বাট সেগুলো আবার ক্লিয়ার করে সবার সামনে কিন্তু বলাও যায় না বা বলাটা ঠিক নয় বলেও মনে হয়। কারণ ফারিয়ার যা ভাসুর বা তার মেয়ে আমাদের কন্টেন্ট নয়, তাই তাদের ভেতরকার খবরাখবর Outburst করার কোনো প্রয়োজন নেই বলে আমি অন্তত মনে করি। যেটা ভিডিওর মধ্যে দেখবো সেটাই বলাটার প্রয়োজন মনে করি। তো সেই জায়গায় আরও একটা যে বিষয় সেটা হচ্ছে ও উত্তর দিল যে রাজ বিট্টু তোমার ভাই তোমার, তারা কেন ফোঁটা নিতে আসেনি? তখন ও অ্যান্সার দিল যে না, রাজ বিট্টুর সাথে আমার কোনো কিছু ঝামেলা হয়নি, সে কিন্তু আমাদের বাড়ি মানে এসেছিল এবং আমাকে যাওয়ার জন্য ফোন করেছিল কাকি, আমাকে যাওয়ার জন্য ফোন করেছিল কাকি এবং আমি যাইনি কারণ তারা আমাদের বাড়ি এলে অনেক মানুষের অনেক প্রবলেম, ওই নিয়ে অনেক রকম ঝামেলা, তাই ওদের আমি বলেছিলাম যে না ওদের মানে আমি যাব না বা ওদের আসতেও বলিনি, বা আমি বিয়ের আগেই বলো বিয়ের পরেই বলো ফোঁটা দিইনি। ওর কথা ছিল এগুলো। এইবার আমি তোমাদের সামনে কয়েকটা পয়েন্ট ধরাই। আচ্ছা, ও বলল অনেকেই পছন্দ করে না রাজ বিট্টু আমাদের বাড়ি আসুক। এইখানে অনেকেই মনে করতে পারে তাহলে অনেকেই পছন্দ করে না মানে কি তাহলে মধু আন্টি পছন্দ করে না রাজ বিট্টু ওদের বাড়ি আসুক? এটা অনেকেই এই কথাটা কিন্তু তোমাদের সামনে হয়তো বলতে পারে, বাট আমি যদি বলি যে আজকে যেই মানুষগুলো তার পাশে একমাত্র ভরসা বা লাঠি হিসাবে আছে, কারণ আমরা জানি যে ফারিয়ার বাবা এখন কর্মসূত্রে বাইরে যায়নি, বাট ফারিয়া ধরো টাকা দেওয়া বন্ধ করে দিল, ফারিয়ার বাবাকে তো কর্মসূত্রে যেতেই হবে। সেক্ষেত্রে ফারিয়ার মায়ের রোগ বিসুখ হলে তখন কিন্তু এই রাজ বিট্টু কৌশিক এদেরকেই কিন্তু মধু আন্টি এক হাঁক দিলে পেয়ে যাবে। তাহলে এই মানুষগুলোর সাথে ফারিয়ার আসা যাওয়া থাকলে তাদের কিসের প্রবলেম হতে পারে? তাদের কিসের প্রবলেম হতে পারে? তোমরা জাস্ট একবার ভেবে দেখো। হ্যাঁ, আমি মেনে নিচ্ছি যে এখন ফারিয়ার বাবা আছে, বাট ফারিয়া যেরকমটা মানে রটনা রটানো হচ্ছে ওয়াইটিতে বা সোশ্যাল মিডিয়ায় যে ফারিয়ার সাথে তার বাবা মার সম্পর্ক নেই, কথা পর্যন্ত বলে না, তার মানে টাকা পয়সাও দেয় না, সেক্ষেত্রে বাবাকে নিশ্চয়ই কাজে যেতে হবে, কারণ কথা বন্ধ থাকলেও পেট তো আর বন্ধ থাকবে না, পয়সা তো প্রয়োজন। সেক্ষেত্রে কার ভরসায় রেখে যাবে তার মাকে? রাজবিট্টুর সাথে বা তাদের পরিবারের সাথে সম্পর্ক নষ্ট করে দিলে এটা কি কখনো সম্ভব? তাহলে যদি তেমনটাই হতো তাহলে ফোনটা কিনে দেওয়ার সাহস, যেটা কিনা ভিডিওর মাধ্যমে বলেছে যে ও বড় ছেলেটাকে একটা ফোন কিনে দিয়েছে, সেটা নিশ্চয়ই বাবা মার পারমিশন না নিয়ে দেয়নি। তোমরা জাস্ট একবার ভেবে দেখো। সেক্ষেত্রে এই যে কথাটা যে ও হয়তো বলছে যে এই কথাটা যে অনেকেই পছন্দ করছে না তাদের সাথে, মানে রাজবিট্টুদের সাথে ওর সম্পর্ক ঠিক থাকাটা, তো এইটা কি মধু আন্টি? আমি বলছি একদম নয়।
এটা শুধুমাত্র একটা রটনা ছিল যে ফারিয়া তার মানে মা বাবার সাথে যোগাযোগ রাখছে না, আর ফারিয়া এটাকে মানে সবার সামনে প্রমাণও করতে পারবে না যে না রাজবিট্টুর সাথে সম্পর্ক নেই, কারণ ওর আবার কিছুদিন পর কন্টেন্ট হতে চলেছে রাজবিট্টু। কিছুদিন পর তোমরা মিলিয়ে নিও, আবারও কন্টেন্ট হতে চলেছে রাজবিট্টু। হয়তো এটাও দেখতে পারো এইবার কাকিমাও আসছে, মানে কাকুকে রাজবিট্টুকে তো দেখেই নিয়েছো, এইবার কাকিমাও আসছে, এটাও কিন্তু কন্টেন্ট হতে পারে। কারণ এরা এমন এমন কিছু চায় যাতে ভিউজ ওদের সবসময় আপ থাকুক, কারণ ওরা জানে controversy ক্রিয়েটারদের কন্টেন্ট না দিলে আমাদের ভিউজ কিন্তু আপ হবে না। সেই জায়গায় রাজবিট্টুদের সাথে ওদের সম্পর্ক থাকলে ওর মা বাবার কোনো প্রবলেম নেই। প্রবলেমটা হচ্ছে ফারিয়ার বাবার বাড়ির তরফের কিছু মানুষজনেদের, যেই প্রবলেমটা শুধু রাজবিট্টুদেরকে নিয়ে নয়, অনেক মানুষকেই নিয়ে। আর যদি সত্যিই প্রবলেমটা থাকতো এই রাজবিট্টুদের আসা যাওয়াকে কেন্দ্র করে, তাহলে সোশ্যাল মিডিয়ায় বিয়ের 2-2.5 মাসের মধ্যে ফলাও করে ভিডিও করে দেখাতে পারতো না রাজবিট্টু কাকু এলো আমাদের বাড়িতে। এমনকি কাকু নিজের মুখে ওই ভিডিওতে বলেছে যে কেন যাবি না বাপের বাড়ি, জামাই ষষ্ঠীতে পম যেন যায়। এত বড় কথা বলার সাহস হতো যদি সত্যিই ভয় পেত? তোমরা মিলিয়ে দেখো তো। কারণ আমি তোমাদেরকে বলেই দিয়েছি যে এটা সমস্তটা চলছে একটা প্রি প্ল্যান। এই যে আজকে ও এলো, ও যখন বাড়ি এসছে ওর চুল টুল দেখে তোমাদের কি মনে হলো ও কোথা থেকেও এসে তোমাদের সামনে ভিডিওটা এন্ড করছে? একদমই নয়। ও যথারীতি এসে বাড়িতে একদিন হয়তো ভিডিও শ্যুট করে নিয়ে কোথাও হয়তো ঘুরতে বেরিয়েছিল, সেখান থেকে এসে যথারীতি এই ভিডিওটা কিন্তু এন্ড করলো। কারণ হচ্ছে এটা, এই যে তোমরা শুনেছিলে না শরীর অসুস্থ বা কিছু, হ্যাঁ হতেই পারে, শরীর অসুস্থ মানুষ থাকলে তো হবেই। তো এই যে আপ ডাউন আর এই যে লুকোচাপি গাড়ির আসা যাওয়া দেখানো হচ্ছে না, তার একটাই কারণ যে সে যথারীতি তাদের বাড়িতে না গেলেও রাতের অন্ধকারে যদি যায়, ওই যে আগের দিনই বলেছি কেউ তো আর পাহারা দিয়ে বসে নেই, তাই না? এবং ফারিয়া সব থেকে বড় ভুল যে আজকে কাজটা করেছে, মুখ ফসকে অনেক বড় একটা সত্যি কথা বলে ফেলেছে, সেটা হচ্ছে তোমরা 17 মিনিট 1 সেকেন্ডে যাবে, 17 মিনিট 1 সেকেন্ডে যাবে। ও বলছে এই যখন ভাইরা কেন এলো না রাজবিট্টুর কথাটা নিয়ে বলছে যে মানে ফোন করে বলেছিল তুই আয়, মানে ফারিয়াকে বলেছিল তুই আয়, তখন ফারিয়া বলল 17 মিনিট 1 সেকেন্ডে যে আমি যাইনি সেরকমভাবে। আচ্ছা বন্ধুরা, সেরকমভাবে মানে সেরকমভাবে যাইনি মানে কথাটার মানে কি? কথাটার মানে কি? আমি যদি কোথাও না যাই, আমাকে যদি কেউ প্রশ্ন করে তুই ওখানে তুই আয়, আমি কি বলে দেবো যে আমি তো কখনো ওখানে যাইনি বিয়ের পর, তো আমার যেতে কীরকম একটু লাগছে, সেই কারণে ওদেরকে আসতে বলেছি। বাট কেউ যদি মানে এরকম বলে যে সেরকমভাবে যায়নি মানে অন্যরকমভাবে গিয়েছিলে, সেরকমভাবে যাওনি তার মানে অন্যরকমভাবে গিয়েছিলে, তাই না? আর এই অন্যরকম ভাবেটাই কিন্তু আমি তোমাদের সামনে বোঝাতে চাই যে ও লুকিয়ে চুরিয়ে রাতের অন্ধকারে কাকির বাড়ি যায় এবং সেখান থেকে মায়ের বাড়ি, আর কাকির বাড়িতে গেলে কাকির বাড়িতে যে মা এসে থাকবে তার সাথে একটা আলাপ আলোচনা, কারণ মায়ের বাড়ি ঢুকতে না দেখলেই হলো কোনো মানুষকে। কাকির বাড়ি ফারিয়া যেতেই পারে, কারণ সোশ্যাল মিডিয়ায় যখন এটা দেখাবার ক্ষমতা রেখেছে কাকু কাকিরা যে আমরা মানে ওরা ফারিয়ার নতুন বাসায় এসেছে গোবরডাঙ্গা, সেক্ষেত্রে ফারিয়াও কিন্তু সেই সাহসটা দেখাতে পারে যে সে তার কাকির বাড়ি গেছে, আর কাকির বাড়ির ঘরের মধ্যে তার বাবা মা ঢুকে বসে আছে, এটা নিশ্চয়ই বাড়ির লোকজন মানে আশেপাশের লোকজন ওইভাবে ঘরের মধ্যে নিশ্চয়ই ঢুকে দেখতে যায়নি। নচেত কেন এই কথাটা ফারিয়া বলল যে ফোন করে বলেছিল তুই আয় ফোঁটা দেওয়ার জন্য, মানে ফারিয়াকে বলেছিল, বাট ও বললো যে আমি যাইনি সেরকমভাবে, 17 মিনিট 1 সেকেন্ডে যে আমি যাইনি সেরকমভাবে। এটা কেন বললো যে সেরকমভাবে? ডাইরেক্ট তো বলে দেবে যে আমি তো যাইনি বিয়ের পর থেকে একবারও, তাই আমার কেমন লাগছে। কারণ কি সেরকমভাবে কথাটা বলার মানেটা কি? প্লিজ তোমরা কমেন্টস করে জানিও। 17 মিনিট 1 সেকেন্ডে মানে যে সে গেছে, বাট লোক সমাজের মাঝখান দিয়ে নয়, রাতের অন্ধকারে আড়লে আবডালে ও আসা যাওয়া করেছে, আর এটা তার সব থেকে বড় প্রমাণ। 17 মিনিট 1 সেকেন্ডে ও বলছে আমি যাইনি সেরকমভাবে। এবার তোমরা পুরো ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু তোমাদের মতামতটা আমাকে জানিও। 4 মিনিট 56 সেকেন্ডে গিয়ে শুনবে ও বলছে রান্না করতে করতে যে এতগুলো রান্না করার তো আগে কোনো সেই রকম অভিজ্ঞতা ছিল না, আমার পরীক্ষা, আমার পরীক্ষা। তার মানে এইবার তোমরাই বলো যে ও কত কত মিথ্যে কথা বলেছে। এবং ভিডিওর লাস্টে যে কটা কথা বললো রাজ বিট্টুকে নিয়ে, কারণ ও জানে যে পরবর্তীতে আমাকে ওদেরকে নিয়ে কন্টেন্ট করতে হবে। আর তোমরা একটা জিনিস সবসময় একটু ভালোভাবে ভাববে যে যেই মেয়েটা পালিয়ে আসার সময় মানে কতটা কি প্রি প্ল্যান করলে মা বাবার কোনো রকম কোনো দোষ মা বাবার ঘাড়ে পড়তে না পারে, মা বাবাকে কেউ দোষারোপ করতে না পারে। এটা তোমরা নিশ্চয়ই অনেক ক্রিয়েটারের মুখেই শুনেছ যে ও যখন চলে আসে তখন কিন্তু অন্য ধর্মে বিয়ে করার জন্য ওর বাবা মার ওপর একটা প্রেসার দেওয়া হয়, যেটা কিনা বরাহনন্দন তথা ছোট লোকের ড্যাশ কথাটা ও এক controversy ক্রিয়েটারকে উদ্দেশ্য করে বলে। বাট একজনের নাম যেহেতু নেয়নি, আমরা তাই প্রত্যেকটা controversy ক্রিয়েটাররা কিন্তু সেই কথাটা বলার জন্য ফাইট করেছিলাম। পরবর্তীতে গিয়ে আমরাও বলেছি ওর অনেক বলার আগে যে ও কথাটা অবশ্যই তো controversy ক্রিয়েটারদেরকে টার্গেট করে বলেছিল, বাট মেন যে লক্ষ্য ওর ছিল মানে বন্দুকটা controversy ক্রিয়েটারদের ওপর রেখেছিল, বাট গুলিটা চালিয়েছিল কিন্তু কোথায়, ওর বাবার বাড়ির কিছু লোকজনদেরকে, কারণ তখন অবজেকশন জানিয়েছিল বাবার বাড়ির লোকেরা। সেই কারণেই বাবা মাকে কতটা সেফটিভাবে বের করে নিয়ে আসতে পারলে সমস্ত দোষ নিজের ঘাড়ে নিয়ে যে বাবা মা কিছু জানতো না, এই করে ওই করে জিনিসপত্র পাচার এই ওই হ্যান ত্যান, সেই মেয়ে বিয়ের 2 থেকে 3 মাসের মধ্যে বাবা মার প্রতি সম্পর্ক ত্যাগ করে দেবে? এক পাড়াতে খিচুড়ি খাওয়া হচ্ছে, এক পাড়াতে ঠাকুর বিসর্জন হচ্ছে, এক পাড়াতে মানে শ্বশুর বাড়ি বাপের বাড়ি, অথচ বাপের বাড়ির মানুষকে একদম গুরুত্ব দেবে না, শ্বশুর বাড়ির মানুষকে নিয়ে এত মানে হই হট্টগোল করবে, এটা কি কখনো কোনো মেয়ের পক্ষে সম্ভব? যদিও বা জানতাম বাবার বাড়ির মানুষ তাকে মেনে নেয়নি, মেনে তো নিয়েইছে, কারণ কল রেকর্ড তোমরা শুনেছো। হ্যাঁ, সেক্ষেত্রে কি এমন অপরাধ করলো মধু আন্টি বা তার বাবা, তার হাজবেন্ড, সরি বাবা বলছি, তার হাজবেন্ড, যে ফারিয়া তার বাবা মার দিক থেকে মুখ ফিরিয়ে নিল? একটা কারণ তো থাকতে হবে, সেই কারণটা কি তোমাদেরকে কেউ জানিয়েছে? না, কারণ জানায়নি, কারণ সম্পূর্ণ একটা ভুয়ো নিউজ ওয়াইটিতে ছড়ানো হয়েছিল। তো যাই হোক, ও আজকে ক্লিয়ার করলো যে রাজবিট্টুর সাথে সম্পর্ক ঠিক আছে এবং কাকি নাকি ফোন করেছিল, কাকি নাকি ফোন করেছিল এবং ও মানে আসতে বললে চলেও আসতো, বাট এমন কিছু গন্ডগোল হচ্ছে যে ওরা এলে অনেক লোকের প্রবলেম হচ্ছে। এখানে অন্যান্য লোক বলতে তার মায়ের কথা বলেনি, বলেছে ওদেরই ওর বাবার বাড়ির কিছু লোকজনদের কথা। বুঝলে বন্ধুরা, তোমরা কিছুদিন পর দেখবে কন্টেন্ট আবারও পেয়ে যাবে। তো যাই হোক, প্রশ্ন হলো এখানেই যে ভিডিও এত ছোট হলো, বাট আসার জায়গাটা ও ভিডিও ক্যাপচার করে দেখাতে পারলো না। কেন দেখাতে পারলো না তার প্রশ্নের উত্তরটা তোমরা ওর কাছ থেকে একটু খোঁজো। ও যে বলেছিল ওর বাবা মাকে নিয়ে কিছু বলবে আর বলবে না, কারণ এই শ্বশুরবাড়ি যাওয়ার নাম করে বেশ কয়েকদিন বাবার বাড়ি গিয়ে প্ল্যান মারফত সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে জাস্ট বরণডালাটা নিয়ে ওয়াইটিতে এসে দিয়ে দেওয়া হলো। এবার তোমরা অন্য খেল দেখতে চলেছো। কালকেই শুনলাম নাকি ধামাকা একটা ভিডিও আসছে, দেখা যাক। যে গেস তো হালকা একটা করেছি, সেটা সত্যিই কালকে হতে চলেছে নাকি দেখি। যাকে চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যার মা আরজি করেই ভর্তি থাকবে আর তার মেয়ে নাকি খোঁজটুকুনিও নিতে যাবে না, তার মেয়ে নাকি খোঁজটুকুনিও নিতে যাবে না। আমি তো প্রশ্ন করেছি ওই ব্যাগটা কি করে কোথা থেকে এলো, তার উত্তর কেউ আমাকে দিতে পেরেছে? আর ওই ব্যাগটা রানাঘাটে ছিল না গোবরডাঙ্গায় আসার পর, তাহলে গোবরডাঙ্গায় এসছে কতদিন? 1.5 মাস। আর আমি শুনছি নাকি 3 মাস হলো কোনো যোগাযোগ নেই, কথাবার্তা নেই, মানে যত রকম কথা বলে দিলেই হলো। ব্যাগটা কোথা থেকে এলো? ব্যাগ, পুরাতন শাড়িগুলো কোথা থেকে আসছে? এই যে ফারিয়া তার শ্বশুরবাড়িতে এত এত জামা কাপড় পরছে, আজকে লাল সাদা রঙের একটা শাড়ি পরেছে, তারপরে ব্লাউজ পরছে, আদার্স চুড়িদার পরছে, কখন এই বাড়ি থেকে নিয়ে গেল সেই ভিডিও ফুটেজ তো আমরা দেখতে পাইনি। ও তো সেই কালী পুজো দিতে গিয়ে মাঝরাতে ওই বাড়ি চলে গেল, কবে পরলো, মানে কবে নিল এই সমস্ত জামা কাপড়, মানে কবেকার ভিডিও কোথায় আর কিভাবে সমস্ত কিছু একটা গোলতাপ্পি দিয়ে ভিডিও দেখা মানে দেওয়া হচ্ছে, বুঝতে পারছো বন্ধুরা? আর যাই বা কেন প্রথম বাড়িতে বড় বউ এসেছে, হ্যাঁ ভাইফোঁটার দিনও যেতে পারতো, গিয়ে তার পরের দিন চলে আসতে পারতো যে না নতুন বউ বাড়িতে এসেছে মজা হবে। যাই বা কেন দুদিন আগে চলে গেল, কারণ যাও খুব ভালো করে জানে আমার যে ছোট যা হয়েছে সে সাংঘাতিক একটা মহিলা, তাই তো। যাকে চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, হাইপ কিন্তু করে দিও। তো চলো টাটা।